জীবনে কাউকে ছোট করো না, মনে রাখবে পায়ের নিচে দূর্বা ঘাসটাও পুজোতে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। এইগুলো নিয়ে মন খারাপ না করে সৎভাবে এগিয়ে যান। চুপ করে থাকার অভ্যাস আছে আমার, কিন্তু কাউকে বিরক্ত করার অভ্যাসটা আমার নেই। সত্যর মধ্যে শক্তি থাকলেও সত্য বলার শক্তি সবার থাকে না। আঘাত ভোলা গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মুছে যায় না। অতিরিক্ত আবেগ এবং মায়া দুটোই মানুষকে অনেক কষ্ট দেয়। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারে না। তীর্থে বা মন্দিরে গেলে তিলক ধারণ করিলে অথবা বস্ত্র বিশেষ পরিলে ধর্ম হয় না। তুমি গায়ে চিত্র বিচিত্র করিয়া চিতাবাঘটি সাজিয়া বসিয়া থাকিতে পারো, কিন্তু যতদিন না তোমার হৃদয় খুলতেছে, যতদিন পর্যন্ত না ভগবানকে উপলব্ধি করিতেছ, ততদিন সব বৃথা। হৃদয় যদি রাঙিয়া যায় তবে আর বাহিরের রঙের আবশ্যক নাই। ধর্ম অনুভব করি করিলে তবে কাজ হইবে। ইচ্ছাকে নিমন্ত্রণ করুন, ইচ্ছা পূরণ না হলে ক্রোধ বাড়ে, আবার ইচ্ছা পূরণ হলে লোভ বাড়ে। সাফল্য পরিশ্রমের মাধ্যমে এলে মানুষকে চরিত্র গঠন হয়, অন্য পথে এলে মানুষ অহংকারী হয়ে ওঠে। জীবনের ডায়েরি ডায়েরিতে অদৃশ্য কালিতে একটি সত্য লেখা আছে, জীবন নাটকের চেয়েও বেশি নাটকীয়। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যতই ভালো হবেন, মানুষ ততই আপনাকে ঠকিয়ে দেবে, অভিজ্ঞতা থেকে বলছি। সমাজ সে আবার কি? সমাজ মানে তো ব্যর্থ লোককে নিয়ে রসিকতা করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা।
যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাঁদিয়ে কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃতি ভালোবাসা। দায়িত্ব, কর্তব্য, সাহায্য যত ইচ্ছে আপনি করতেই পারেন, তবে মনে রাখবেন যার জন্য চুরি করবেন সেই বলবে চোর। এটা আমার অনুমান নয়, উপলব্ধি। যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। মাটিতে পড়ে থাকা সামান্য ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু যখন ওই ধুলো চোখে পড়ে তখন খুব যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। ঠিক তেমনি জীবনে কাউকে তুচ্ছ বা দুর্বল ভাবতে যেও না, কারণ সৃষ্টিকর্তা কারো ভাগ্যর চাকা কখন ঘুরিয়ে দেবে তা কেউ জানে না।